মাইক্রোসফট এক্সেলে কাজ করার সময় আমরা সেলের উপর বিভিন্ন আইকন দেখতে পাই। যেমন ধরুন এখানে একটি আইকন দেখতে পাচ্ছি, আবার এখানে একটি আইকন দেখতে পাচ্ছি এবং এখানে একটি আইকন দেখতে পাচ্ছি। তো সেলের উপর এই যে আইকনগুলো আছে, তো আইকনগুলোর প্রতিটা আইকনের এক একটি করে কাজ আছে। এই যে আইকনগুলির কাজ কি আমরা আজকে জানব। এই ভিডিওটা হয়তো বা এই কাজগুলি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। চলুন দেখে নিই তবে। এক নাম্বার, এখানে যে হোয়াইট প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছি, তো হোয়াইট প্লাস চিহ্নটার কাজ কি? মনে করুন এখানে কোনো নাম্বার আপনি লিখে গেছেন, এই নাম্বারগুলি এখন আপনার সিলেক্ট করার প্রয়োজন আছে। তো যখনই সিলেক্ট করার প্রয়োজন হবে তখন এই যে হোয়াইট কালার প্লাস চিহ্নটা আছে, তো মানে এখান থেকে এই যে প্লাস চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট শুধু ক্লিক করে ধরে টেনে দেবেন। এই প্লাস চিহ্নটার কাজ হচ্ছে সিলেক্ট করা। দ্বিতীয় নাম্বার আসি অ্যারো প্লাস। তো অ্যারো প্লাসের কাজ কি? এটাও ঠিক তেমনি, মনে করুন একটি নাম্বার আমি লিখে রেখেছি, এই নাম্বারটিকে এক সেল থেকে অন্য সেলে ট্রান্সফার করবেন। এখান থেকে এই যে লাইনের ব্ল্যাক যে বর্ডারটি আছে, তো এই বর্ডারটির উপর নিয়ে গেলে মাউসের পয়েন্টটা এই অ্যারো সিম্বলটা আপনি দেখতে পাবেন, এইটার উপর ক্লিক করে দিয়ে আপনি মুভ করতে পারবেন। এই অ্যারো সিম্বলের কাজ হচ্ছে মুভ করা। এবং আরেকটি অপশানের কাজ হচ্ছে, সেটি হচ্ছে এই প্লাস আইকন। এই প্লাস চিহ্নটির কাজ হচ্ছে, মনে করুন এখানে একটি নাম্বার আমি লিখলাম, আবার এখানে একটি নাম্বার লিখলাম এবং ডান দিকেও আমি কিছু নাম্বার লিখলাম। এখন যদি আমি নাম্বারগুলি যোগ করি, যোগ করলাম, দেখুন এরপরে এই কালো প্লাস চিহ্ন থেকে, মানে যখন আপনি ফর্মুলা ব্যবহার করবেন, ফর্মুলা থেকে বাকি ফর্মুলাগুলিকে ব্যবহার করার জন্য এই কালো প্লাস চিহ্ন যে ব্ল্যাক প্লাস আছে এটি ধরে টেনে দেবেন। তাহলে কি হবে, পরপর যে ফর্মুলাটি আমি ইউজ করেছি প্রতিটা কাজের ক্ষেত্রে, সেই কাজের ক্ষেত্রে এই নাম্বারগুলি চলে আসবে এই ব্ল্যাক যে প্লাসটা আছে এই প্লাসের উপর। আশা করি তিনটে বুঝতে পেরেছেন। এরপর আসি মাইক্রোসফট এক্সেলে বাঁদিকে যে বক্সটি দেওয়া আছে এবং যেটি এফএক্স লেখা আছে, এই যে বারটা দেওয়া আছে, তো এই বারগুলোকে কি কাজ এবং কি বলে? এটিকে বলা হয় নাম্বার বক্স বা নাম্বার সেল বলা হয় এবং এটিকে বলা হয় ফর্মুলা বার। নাম্বার বক্স কেন বলে এটাকে? কারণ দেখুন এখানে প্রতিটা সেলের এক একটি করে নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলি জানার জন্য এখানে নাম্বার বক্স আসবে। যেমন দেখুন আমি এই সেলের ওপর ক্লিক করলাম, J16 চলে এসেছে। আবার যদি আমি এই সেলের ওপর ক্লিক করি, দেখুন এখানে এই নাম্বার চলে এসেছে। এখানে L17, আবার J15, আবার K18, এগুলি কেন আসছে? এই নাম্বারগুলি কেন আসছে? কারণ এখানে হচ্ছে কেটা হচ্ছে কলাম এবং 18টা হচ্ছে র, সেই জন্য এই বক্সটির নাম হচ্ছে K18। আবার যদি এটা দেখুন K16, কেটা হচ্ছে কলাম, 16টা হচ্ছে র, সেই জন্য এই বক্সটির নাম হচ্ছে K17। আজকের এই ছোট ভিডিওটি যারা এক্সেলের কাজ প্রথম থেকে করছেন তাদের জন্য এই ভিডিওটি, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেষে একটি লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন কাজের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।